কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো।
মাইক খাবা উপরে সব ফাজিল।
হ্যালো
কি করো?
হ্যালো,
হুম, কি করো?
আমি
হুম,
কে?
মুনিয়া।
ও মুনিয়া, নাম্বারটা আমি হ্যাঁ,
নেটে নাই কেন? নেটে কল দিচ্ছ না?
নেটে আমি হোয়াটসঅ্যাপ ডিলিট করে ফেলছি কালকে পর থেকে।
আল্লাহ, কেন?
না না, আমি হোয়াটসঅ্যাপ চালাবো না আজকে। আমি ওই যে অফিসে একটু মিটিং আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপ কেন ইয়ে করলা?
আচ্ছা তুমি পারলে আইসো, হ্যাঁ অফিসে, বাই।
কেন আসবো এখন? আর এরা
আচ্ছা অফিসে আইসো স্টাডির জন্য, বাই। হ্যাঁ হ্যালো,
হুম, কোথায় এখন?
আমি এই যে মার সাথে কথা বলি।
আচ্ছা, তুমি বের হচ্ছ তো?
হ্যাঁ একটা বেরোবো, ফেরি করবো, ফেরি একটা দিয়ে বেরোবো।
কখন? আচ্ছা, আমি তোমাকে আমার বাসার অ্যাড্রেস দিয়ে দিই, আমি বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ তোমার ঠিকানাটা জানি কি? বনানী তেরো। এটা কি ওই এগারো থেকে ঢুকবো আমি?
হ্যাঁ, এগারোটা, ওই যে পোমার বিল্ডিং এর পিছনের গলির পরের গলি।
ও পোমা বিলে, ওই পোমার যে শোরুমটা ওইখানে পিছনের সাথেই গলিটায়।
পিছনের যে গলি, সেটা পরের গলি।
ও আচ্ছা, তোমাদের ওখানে শোরুম আছে না, ধাবা? ধাবা, ওই ধাবার ওখানে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বুঝছি, আমি বলি তোমাকে, ধাবার গল্লিটার ওখানে না?
ধাবা আবার কোনটা আমি চিনি না,
আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে
হয়তো বা।
তেরো নম্বর গল্লি, right?
House number forty nine.
Okay forty nine. ঠিক আছে, দাঁড়া আমি বনানীতে ঢুকে কল দিচ্ছি। হ্যাঁ হ্যালো, তেরো নম্বর রোড না?
কই? হ্যাঁ
ইয়া তারপর ই ব্লক ই না?
হ্যাঁ,
তাহলে আমি মনে হয় তোমার বাসার এখানে।
বাসার সামনে। আচ্ছা, আমি দাঁড়িয়ে বলতেছি।
হ্যাঁ আমি কি গেট গাড়ি বাইরে রাখবো না ভিতরে রাখবো?
ভিতরে পার্কিং আছে।
বাইরেই রাখি। তোমার পার্কিং কিছু কোনো গাড়ি নাই?
আমার তো এমনি একটা পার্কিং আছে, তো এখন গাড়ি কেন থাকবে? আচ্ছা আচ্ছা, আমি ফোন দিই দাঁড়াও।
হুম, প্রবলেম হবে
কি প্রবলেম?
বলতেছি আর কি, প্রবলেম হবে নাকি? নিজের পার্কিং আছে, তা আমার তো পার্কিং দরকার, পার্কিং দিয়ে দাও। হ্যালো,
হ্যাঁ,
কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো।
মাইক খাবা উপরে সব ফাজিল।
কয়তলায়?
ছয়তলা।